Pitlochry camping ও ফিশিং প্রকৃতির মাঝে এক অন্যরকম আনন্দ। আপনি যদি চান শহরের ভিড় থেকে দূরে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে, তাহলে স্কটল্যান্ডের Pitlochry হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এটি ছোট একটি পাহাড়ি শহর। শহরটি বনের মাঝে অবস্থিত, যেখানে camping য়ের জন্য আপনার নিজের টেন্ট বা কারাভ্যান নিয়ে আসা যেতে পারে। আমিও গিয়েছিলাম কারাভ্যান এবং কার নিয়ে, বন্ধু এবং পরিবার নিয়ে। খুবই সুন্দরভাবে সময়টা উপভোগ করেছি। বনের গভীরে গিয়ে কাঠ সংগ্রহ করে ক্যাম্প ফায়ার জ্বালানো এবং তারার আলোয় আগুনের পাশে বসে গল্প করা জীবনের অমূল্য স্মৃতি হয়ে থাকবে। পিতলকরির আরেকটি আকর্ষণ হলো ফিশিং। নদী ও হ্রদে সামন ও ট্রাউট মাছ ধরার দারুণ সুযোগ আছে। যদিও Pitlochry সমুদ্রের খুব কাছে নয়, এর আশেপাশে আছে বড় বড় হ্রদ, যেগুলি সমুদ্রের মতো প্রশস্ত ও সুন্দর। আপনি চাইলে এই সুন্দর পরিবেশে বন্ধুবান্ধব কিংবা পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।